আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ নাসির ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছে। আজকে দেখতে পাচ্ছি একদম লাক্সারিয়াস কোয়ালিটি একটি ফার্নিচার bedroom packege নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন।
জি ইনশাল্লাহ ভাই, একবারে কোয়ালি হ্যাঁ কোয়ালিটি ফুল এক মানে এরকম একটা বেডরুম সেট আজকে দেখাবো ভাই।
সম্পূর্ণ পাইকারি দাম পাবো তো?
একবারে কিন্তু বাংলাদেশের ভিতরেও মানে একদম কোয়ালিটি ফুল আর কি। তার সাথে কিন্তু ভাই আজকে বেডরুম সেট কিনলে কিন্তু অনেক কিছু ফ্রি আছে ভাই আজকে।
অনেক কিছু গিফট থাকবে।
ভাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, পয়লা পাঁচটা এক নম্বরের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, মানে শুধু অ্যাডভান্স ছাড়া মাল দিয়ে দিব। এরপরে আজকে কিন্তু ভাই অনেক অনেক গিফট আছে ভাই আজকে এই বেডরুম সেট নিলে। দেখা যায় সেগুন কাঠের কিন্তু টু টু ওয়ান একটা কিন্তু সোফা ফ্রি থাকবে ভাই, এ দেখছেন সেগুন কাঠের।
এই যে এটা,
হ্যাঁ ভাই এটা কিন্তু সেগুন কাঠের, সেগুন কাঠের দুইটা বালিশ থাকবে সাথে ফ্রি। তারপরে পাশাপাশি ভাই আরো ফ্রি আছে তো ভাই, দুইটা কিন্তু মাথার বালিশ আছে, দুইটা বালিশের কাভার আছে, একটা দেখছেন আকর্ষণীয় সুন্দর কিন্তু একটা চাদর আছে ভাই, একটা কিন্তু হ্যাঁ একটা কিন্তু ভালো মানের রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে ভাই।
আর কি ফ্রি আছে ভাইয়া? আচ্ছা ওকে, বিছানা চাদর সহ থাকবে।
সম্পূর্ণ এই বেডরুম সেটটা কিনলে কিন্তু সম্পূর্ণ এই জিনিসগুলা সম্পূর্ণ ফ্রি পাইবে ভাই।
আচ্ছা, আমরা একটু বিস্তারিত চলে যাচ্ছি, কি কি দিচ্ছেন এবং কোথা থেকে শুরু করবেন আজকে?
ভাই এটা কিন্তু লাক্সারি কিসের জন্য বললাম, এটা কিন্তু অ্যালো শিট দিয়ে করা ভাই।
এলো শিট,
প্রতিটা মালের প্রতিটা প্রোডাক্টের ভিতরে কিন্তু অ্যালো শিট দিয়ে মানে কাজটা করা আছে। দেখা যায় দেখছেন ভাই অ্যালো শিট কিন্তু দেখলে এই হাতুড়দা বাইরে কিন্তু ভাঙবো না, ছুটবো না এবং এই হইব না। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে, এটার সাথে একটা সাইড বক্স থাকবে।
একটা ফুল বক্সের খাট।
সাইড বক্সটা কারখানায় তো রেডি হয় না, এই জন্য আনি নাই। তিন পাটের একটা আলমারি থাকবে, একটা কিন্তু বিগ সাইজের ওয়ার্ডরোব থাকবে, পাশাপাশি একটা ভ্যানিটি থাকবে ভাই। ভ্যানিটিরও কাজ কাজ চলতেছে, গ্লাসটা কিন্তু লাগানো, এই জায়গায় কিন্তু গ্লাস হইব ভাই, এই জায়গায় গ্লাস হইব কিন্তু বসার জন্য কিন্তু একটা টুল থাকবে। এরপরে একটা দুইটা তিনটা তিনটা ডয়ার থাকবে, দুই দুই সাইডে দুইটা পাল্লা থাকবে।
আচ্ছা,
এরপরে কিন্তু একটা ওই ইয়া থাকবে ভাই, ওয়াল শোকেস থাকবে।
ওয়াল শোকেস,
দেখছেন এটি কিন্তু অ্যালো শিট দিয়ে করানো ভাই, এটি কিন্তু অ্যালো শিট দিয়ে করানো। এই কাগজগুলা মানে ডেলিভারি দেই ওই টাইমে আমরা কাগজগুলা উঠাই দিই, এভাবে কাগজগুলা উঠাই দিই, দেখছেন।
একদম গোল্ডেন অ্যালো শিট
হ্যাঁ গোল্ডেন অ্যালো শিট একবারে। এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে ভাই, তিনটা সেলফ আছে।
সেলফ করা আছে।
জি জি
আর নিচেও মোটামুটি অনেক ধরনের স্পেস রয়েছে দেখতে পাচ্ছি।
জি
আর উপরে কার্নিশের মধ্যে আপনার লাইটের ব্যবস্থা করা আছে,
হ্যাঁ স্পট লাইট দেওয়ার ব্যবস্থা করা আছে। খাটটা থাকবে ছয় ফিট বাই সাত feet full box, colour customise কিন্তু করতে পারবো। আর এটি কিন্তু পারি এই আপনার সবচেয়ে হাই কোয়ালিটির কিন্তু কাপড় দিয়ে এই গদিগুলো কিন্তু আমরা করাই আইছি ভাই। এরকম হয়তো কোনো জায়গায় এরকম বেডরুম সেট, এরকম গদি করে এরকম বেডরুম সেট আপনি ভিডিও করছেন কিনা ভাই আমার জানা নাই, কিন্তু মেঘনা ফার্নিচার থেকে কিন্তু পয়লা পয়লা এরকম একটা গর্জিয়াস বেডরুম সেট দেখাইতেছি। খাটটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এবং চাইলে কালার কাস্টমাইজ কিন্তু করতে পারবে। এটি অ্যালো শিট দিয়ে করানো আছে, লেগ সেট হেডসেট কিন্তু সেম করা থাকবে ভাই।
একদম সেম ডিজাইন।
হ্যাঁ সাথে কিন্তু এরকম সেম ডিজাইনের একটা সাইড বক্স থাকবে। পাশাপাশি আলমারিটা একটু দেখেন ভাই।
এই যে আলমারিটা, মাঝখানে মিররের ব্যবস্থা করা আছে।
হ্যাঁ মাঝখানে মিরর করা আছে, দুই সাইডে কিন্তু গদি করা আছে, এটি কিন্তু অ্যালো শিট দিয়ে করা আছে ভাই, গ্লাসের না, কানিসেও কিন্তু অ্যালো শিট দিয়ে আছে। তিনটা কিন্তু স্পট লাইট থাকবে। ভিতরের অংশটা একটু দেখাই ভাই, এ দেখেন এটি কিন্তু কম্পিউটার তালা।
আচ্ছা,
আর প্রতিটা পাল্লার সাথে কিন্তু দুইটা করে ম্যাগনেট থাকবে, একটা দুইটা তিনটা চারটা সেলফ থাকবে, ভিতর বাইরে কিন্তু সেম কালার থাকবে। আর পিছনের এইটা থাকবে গর্জনের ফ্লাই ভাই, অনেকে বোর্ড দিয়ে দেয়, দেখা যায় বোর্ডের ভিতরে পাঙ্গাস পড়ে, গর্জনের ফ্লাই কিন্তু পাঙ্গাস পড়বে না। আর থিকনেসটা দেখছেন ভাই, থিকনেসটা কিন্তু দেখছেন পুরা কিন্তু এক ইঞ্চির উপরে আছে।
অনেক মোটা,
এ দেখেন অটো লাগিয়ে যাইব। তারপরে মাঝের ইয়াটা একটু দেখাই, দেখছেন এই সাইডে কিন্তু কোট হ্যাঙ্গার আছে, এই সাইডে কিন্তু ম্যাগনেট দেওয়া আছে, নিচে ম্যাগনেট দেওয়া আছে, এখানে একটা সিকিউরিটি ডয়ার আছে, এখানে কিন্তু শাড়ি রাখার জন্য একটা আরেকটা ডয়ার করে দিচ্ছি আমরা।
অটো লেগে যাবে, ডয়ার করে দিয়েছেন,
জি, এই সাইডে কিন্তু দেখেন ভাই, এই সাইডের ইয়াটা দেখছেন, একটা দুইটা তিনটা কিন্তু চারটা সেলফ আছে। এই সাইডে কিন্তু ম্যাগনেট করা আছে, প্রতিটা পাল্লার সাথে কিন্তু ম্যাগনেট করা আছে ভাই।
সেলফ করা আছে।
এই হচ্ছে আমাদের আলমারিটা। এরপর আসেন ওয়ার্ডরোবটা।
এই যে ওয়ার্ড্রোব,
ওয়ার্ডরোবের কিন্তু ভিতর বাহির কিন্তু সেম কালার থাকবে। ওয়ার্ডরোব এটা কিন্তু অ্যালো শিট দিয়ে করা, এই দেখেন ভাই একটু খোলায় দেখে দেখছেন, এটা কিন্তু অ্যালো শিট দিয়ে, জি জি গোল্ডেন অ্যালো শিট দিয়ে করা।
এই যে গোল্ডেন অ্যালোসি
এই সাইডের পাল্লাটা একটু খোলায় দেখাই, দেখছেন পাল্লার ভিতরে কিন্তু দুইটা ম্যাগনেট দেওয়া থাকবে। আর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে ভাই। কারখানার তাইছে দেখছেন ময়লা এখনো মোছা হয় নাই। এই সাইডে কিন্তু একটা কোট হ্যাঙ্গার আছে।
কোট হ্যাঙ্গার রয়েছে।
জি ভাই, আর ফিটনেসটা দেখছেন ভাই, পুরো যেমন দেড় ইঞ্চি, দেড় ইঞ্চিতে একটু কম আছে। এ দেখেন ড্রয়ারের ভিতরে কিন্তু অনেক জায়গা আছে।
ডয়ারগুলো দেখায় দিই দর্শকদের।
আর ভাই সবচেয়ে মালয়েশিয়ান এমডিএফ এর মালগুলোর সবচেয়ে যে ফিনিশিংটা, ফিনিশিং যদি ভালো হয় ভাই মাল ব্যবহার করতে পারবো বেশি দিন, পাঙ্গাসও পড়বে না ভাই, ফিনিশিং উপরে নির্ভর করে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাইজান?
হ্যাঁ ভাই, আমাদের প্রতিটা প্রোডাক্টের মানে ফুল বেডরুম সেটের গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি দশ বছর, গুণ প্রকার বিশ বছর, মেমোতে লিখিত থাকবো।
আচ্ছা,
তারপরে পাশাপাশি ভ্যানিটিটা দেখাই।
একটা ভ্যানিটি থাকবে,
ভ্যানিটি কিন্তু তিনটা উঠবে, কিন্তু তিনটা ডয়ার আছে ভাই, এটা তো খোলা লাগে না, এইভাবে দেখান এই জায়গায় গ্লাস বইব, সাদা গলা মিরুর বইব, সব দেখা যাইব।
সাদা গ্লাস বসবে। ভিতরে কি রেখেছেন আমরা বাইরে থেকে দেখতে পারবো।
এই সাইডে কিন্তু চেহারা দেওয়ার জন্য একটা মিরর করা হবে ভাই, যেহেতু কাস্ট মানে কারখানার তাইছে আপনি হঠাৎ আইসা বসতেন।
আচ্ছা,
এই সাইডে কিন্তু ভাই পাল্লা আছে দেখছেন, দুইটা ডয়ার আছে, দুইটা কিন্তু সেলফ আছে, ম্যাগনেট করা আছে।
পাল্লা রয়েছে। ওকে,
এই সাইডে কিন্তু দেখেন পাল্লা, দুইটা কিন্তু সেলফ করা আছে, সাথে কিন্তু বসার জন্য একটা টুল থাকবে, সেম কোয়ালিটির সেম কালারের।
বসার জন্য একটি টুল থাকবে। ওকে,
এই গেল ভ্যানিটিটা। এরপরে পাশাপাশি আছে ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট রয়েছে,
হ্যাঁ ভাই, তিনটা কিন্তু পাল্লা থাকবে, এর পাশাপাশি তিনটা মানে দুইটা পাল্লা থাকবে দুই সাইডে, দুইটা ডয়ার থাকবে। একটু খোলায় দেখাই, একটু কাছে আসেন, এ দেখছেন
এই যে আমরা দেখতে পাচ্ছি
থিকনেসটা দেখছেন, আর ভিতর বাইরে কিন্তু সেম কালার।
অনেক মোটা।
ওয়ার্ডরোবের
এই যে এখানে একটি গর্জনের ফ্লাই দেওয়া আছে,
ওয়ার্ডরোবের নিচের এডিয়া কিন্তু ভাই গর্জনের ফ্লাই দিয়ে করা, আর অনেকে বোর্ড দিয়ে দেয়, আমরা কিন্তু গর্জনের ফ্লাই দিয়ে করছি। এরপরে এই সাইডে একটা পাল্লা আছে দেখেন, এই সাইডে একটা পাল্লা আছে, ইউজ পরিমাণ জায়গা আছে কিন্তু ভিতরে। এই সাইডেও কিন্তু সেম একটা পাল্লা থাকবে ভাই। এই হলো বেডরুম সেটটা, সাথে কিন্তু টু সিটের একটা সোফার সেট ফ্রি পাইবে ভাই।
টু সেটের একটা সোফা সেট ফ্রি থাকবে।
হ্যাঁ, সেগুন কাঠের টু সিটের সোফা ফ্রি থাকবে, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, মানে শুধু অর্ডার করার জন্য নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার, আইডি কার্ডের ছবি দিব এবং মালের কালার কালার গ্যারান্টি থাকবে দশ বছর, গুণ প্রকার বিশ বছর থাকবে, মেমোতে লিখিত থাকবো।
এই যে এটা
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার। ভাই আরেকটা বেডরুম সেট আছে, ওইটাও দেখাই দিই পাশাপাশি। এ দেখেন ভাই, ও সরি, এটার প্রাইসটা তো বলা হয় না ভাই, এটার প্রাইসটা দিলে তো ভাই আজকে দুই লক্ষ টাকা দেওয়া যায়
ভাই, এটার প্রাইসটা বলা হয় না, একটু প্রাইসটা যদি বলে দিই আমরা। আপনি কত দিবেন বলেন? নিজস্ব কারখানা তৈরি করা প্রোডাক্ট,
ভাই। মেঘনা ফার্নিচার নিজস্ব প্রোডাক্ট নিজস্ব কারখানা থেকে তৈরি করে, ওই হিসাবে আজকে সোফা সম্পূর্ণ ফ্রি দিয়া, ডেলিভারি চার্জ ফ্রি দিয়া, চাদর বালিশ ম্যাট্রেস ফ্রি দিয়া মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা একবারে ফিসটা ভাই, সম্পূর্ণ ফ্রি, সব কিছু ফ্রি দিয়া, এক টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই, অগ্রিম এক টাকাও দিতে হবে না
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা ফিক্স প্রাইস, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, অগ্রিম এক টাকা দিতে হবে না। ওকে, তার পাশাপাশি কিন্তু আরেকটি বেডরুম প্যাকেজ রয়েছে, এটা দেখা দিচ্ছি আমরা। এটার মধ্যে কি কি থাকবে?
ভাই। এটার সাথে থাকবে দুইটা বালিশ থাকবে, দুইটা বালিশের কাভার থাকবে, একটা ভালো মানের চাদর থাকবে, একটা ভালো মানের ম্যাট্রেস থাকবে, সাথে কিন্তু টু সিটের সোফাটা একটু দেখাই দেন ভাই, ওই সোফাটা কিন্তু ফ্রি থাকবে সম্পূর্ণ
সোফাটা ফ্রি থাকবে। এই যে টু সিটের সোফাটা কিন্তু সম্পূর্ণ আপনারা ফ্রি পেয়ে যাবেন এই বেডরুম প্যাকেজের মতোই। এটার মধ্যে আপনার বালিশ, বিছানা, চাদর সবকিছু ম্যাট্রেস সহকারে থাকবে।
ভাই। ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, খাটের কিন্তু সেম ডিজাইনের একটা সাইড বক্স থাকবে দুই ডয়ারের, তিন পাটের একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল থাকবে, একটা কিন্তু ক্যাবিনেট থাকবে, ক্যাবিনেট মানে ওয়াল শোকেস।
তারপরে আচ্ছা, তিন পার্টের একটি আলমিরা, ওয়ার্ড্রোব, একটা ভ্যানিটি টুল থাকবে, একটা ক্যাবিনেট থাকবে। ওকে,
জি ভাই, খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, গোল্ডেন কালারের ভিতরে কালার কাস্টমাইজ করতে পারবো। এটা কিন্তু অ্যালো শিট দিয়ে করা আছে, বাঘের ছাপ দিয়া। খাটটা থাকবে ফুল বক্স। তার পাশাপাশি দেখেন আলমারিটা একটু দেখান ভাই, এই সাইডে দেখাই, তিন পাটের আলমারি কিন্তু এটা ভিতর বাইরে কিন্তু সেম কালার থাকবে, স্পট লাইট করা আছে, আর প্রতিটা পাল্লার সাথে কিন্তু ম্যাগনেট করা আছে, এক দুই তিন চারটা সেলফ থাকবে, অটো লাগিয়ে যাবো ভাই দেখছেন। এরপরে মাঝখানে একটা মেরুর করা আছে, মাঝখানে ভাই আরেকটা বিষয়, মাঝখানে কিন্তু অনেকে মেরুরটা লাগে না, খালি ফাঁকা জায়গায়।
মাঝখানে মিরর করা আছে।
আর এটা দেখছেন একবারে কিন্তু বড়, এটা যদি ইয়া তো বাইরে, তারপরে কিন্তু এটা ভাঙবে না, ছুটবে না।
আচ্ছা,
তারপরে এই সাইডে দেখেন একটা একটা দুইটা তিনটা চারটা সেলফ আছে, দুই সাইডে দুইটা ম্যাগনেট আছে, এটা কিন্তু অটো লাগিয়ে গেছে দেখছেন, স্পট লাইট করা আছে।
সেলফ করা আছে,
পাশাপাশি আছে ওয়ার্ডরোবটা ভাই, চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, এটা কিন্তু অ্যালো শিট দিয়ে করা।
ওয়ার্ড্রোব রয়েছে,
এ দেখেন একটু কাছে এসে দেখেন অ্যালো শিট, এটা দেখছেন গোল্ডেন গোল্ডেন অ্যালো শিট ভাই এটা।
এই যে আলো শিট থাকবে, গোল্ডেন আলো শিট করা থাকবে,
জি জি, এই সাইডে কিন্তু একটা পাল্লা আছে দেখেন, ভিতর বাইরে কিন্তু সেম কালার থাকবে। আর ফিটনেসটা দেখছেন ভাই, ফিটনেসটা কিন্তু একবারে সলিডের ভিতরে ভাই দেখছেন, পিছনে থাকবে গর্জনের ফ্লাই।
অনেক মোটা।
এ দেখেন ফিটনেসটা একটু দেখান না ভাই, ফিটনেসটা একটু দেখান দেখছেন।
তারপর আমরা ডোয়ারগুলো দেখবো, এই যে থিকনেস,
আর এটি কিন্তু গর্জনের ফ্লাই থাকবে, ভিতর বাইরে সেম কালার থাকবে ভাই। এরপরে আছে পাশাপাশি একটা ভ্যানিটি, হ্যাঁ তিনটা ডয়ার থাকবে, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে।
একটা ভ্যানিটি থাকবে,
এ দেখছেন এটি কিন্তু গর্জনের ফ্লাই, অনেকে বোর্ড দিয়া দেয় ভাই, যার যেই ফার্নিচার থেকে মাল কাস্টমারের মাল নিবেন, আপনারা ভিতরে দেখবেন গর্জনের ফ্লাই আসেনি, ভিতর বাইর সেম কালার আসেনি, কোয়ালিটি ফুল দেখে মাল নিবেন। আমার তো নিতে হবে এরকম কোনো কথা না, মানে যে জায়গাতে হোক। এ দেখেন এই সাইডে কিন্তু পাল্লা আছে, দেখছেন এই সাইডে পাল্লা, এটা কিন্তু অ্যালো শিট, এই দেখছেন গোল্ডেন অ্যালো শিট।
পাল্লা রয়েছে,
এই সাইডে কিন্তু একটা পাল্লা আছে, তিনটা ডয়ার আছে।
পাল্লা আছে,
এই জায়গায় কিন্তু মেরুর বইব, সাদা মেরুর বইব, মানে ভিতরে যা রাখছে দেখা যাইব। এই সাইডে কিন্তু গ্লাস বইব চেহারা দেওয়ার জন্য। তারপরে পাশাপাশি আছে ভাই, এ দেখছেন এটা কিন্তু তিন পাটের একটা শোকেস।
শোকেস থাকবে।
জি শোকেস, এটা কিন্তু অ্যালো শিট দিয়ে করা ভাই, দেখছেন।
এই যে আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ অ্যালোশিট।
এ দেখেন তিনটা তিনটা কিন্তু সেলফ থাকবে, আর ভিতর বাইরে কিন্তু সেম কালার থাকবে, স্পট লাইট করা আছে একবারে, কারিশটা কিন্তু একবারে অ্যাডজাস্ট করা ভাই। তারপরে এই সাইডেও কিন্তু সেম তিনটা পাল্লা আছে, আর এটা কিন্তু কম্পিউটার লক, তালাগুলো হচ্ছে কম্পিউটার লক। অনেকে দেখা যায় নর্মাল দিয়ে দেয়, আমরা কিন্তু নর্মাল দিই না ভাই, কম্পিউটার লক। এরপরে এই সাইডে আছে একটা পাল্লা, এই সাইডে একটা পাল্লার নিচে কিন্তু দুইটা ডয়ার আছে ভাই। এই হচ্ছে আমাদের ফুল বেডরুম সেটটা ভাই।
তো ভাইজান এটার প্রাইস কত দিচ্ছেন আজকে?
এটার প্রাইস দিলে তো ওরকম ভাই দিব না, মেঘনা ফার্নিচার মানে ডিসকাউন্ট প্রাইস। এটার প্রাইসও মানে টু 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 সোফাটা ফ্রি দিয়ে, চাদর, বালিশ, ম্যাট্রেস এবং বালিশের কাভার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি, সেম প্রাইস, দুইটাতে যেটা দিব।
দুইটার প্রাইসে সেম প্রাইস। যারা যারা অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে?
আমাদের ভিডিওর ভিতরে দুইটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, চব্বিশ ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা চালু থাকবে ইনশাল্লাহ। কেউ যদি আসতে চায় আমার লোকেশন দেখে মানে আইসা ভিজিট করে নিয়ে যেতে পারবে। আর যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু ইনশাল্লাহ অর্ডার করে ওনার বাসায় মালটা নিতে পারে। এবং মালটা নামানোর জন্য চারজন লোক রাখতে হবে ভাই, মালগুলো অনেক ওজন, অনেক ওয়েট।
আচ্ছা ঠিক আছে ভাইজান,
পরে ভাই লাস্টে দুটো দেখা যায় সাইড বক্সটা আইসে এরকম দুই ডয়ারের একটা সাইড বক্স থাকবে খাটের সাথে।
এই যে দুই ডোয়ারের এরকম একটা সাইড বক্স খাটের সাথে ম্যাচিং করা থাকবে। তো আমরা দেখতে দেখতে দুটি নতুন ডিজাইনের ফার্নিচার bedroom package দেখলাম। এই দুটির মধ্যে যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই অর্ডার করতে হলে বাইরের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। আর যারা শোরুম আসতে চান তারা কিন্তু অবশ্যই শোরুম ভিজিট করে ফার্নিচারগুলো দেখে অর্ডার করতে পারেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।